বেচা কেনা কত ভাইজান?
সত্তর সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ। ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা এই যে গাভী গরুটা বেচা কেনা করবে আপনার নিয়ত।
না, ওই চল্লিশ একচল্লিশ আপনার। হ্যাঁ, মানে
আর দাম হচ্ছে বাজার বুঝে আরো কিছু কম নাকি?
বাজার বলতে দুই হাজার কম বেশি।
আরো দুই হাজার কম হচ্ছে, চল্লিশ বেচা কেনা। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। শুকনো শুকনো গাভী গরু দেখাবো। ভাই কয়টা আজকে
বারোটা নিয়েছি, সব বিক্রি।
সোমবারের গরু কি বিক্রি হয়েছে সব? মাশাআল্লাহ। এই গাভী শুকনো এটা কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে ছেচল্লিশ,
ছেচল্লিশ। আচ্ছা, ছেচল্লিশ হাজার টাকা এই যে গাভীটা মূলত চাচ্ছে চৌগাছার হাট থেকে, শুকনো হাড্ডিসার গায়ে দেশি জাতের। বেচা কেনা কত ভাইজান?
সত্তর সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ। ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা এই যে গাভী গরুটা বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। এটা কত বেচা কেনা? বাহান্ন আপনি চাচ্ছেন। দাঁতে কয়টা ভাই? সমান বয়স। সমান বয়সের গাভী গরু চাচ্ছে বাহান্ন হাজার টাকা। ভাই এটা কষাইতে গেলে কতটুকু এটা আসে?
হাজারে চল্লিশ চলে যাবে,
কষাইতে গেলে
চল্লিশ চলে যাবে,
চল্লিশ চলে যাবে বলতে চল্লিশ হাজার হবে।
চল্লিশ হাজার হবে। দেড় মন গোস ধরো,
আচ্ছা, দেড় মন গোশ হিসাব হবে। আচ্ছা, আপনি এখন কত হলে বিক্রি করবেন?
আমি বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই যে গরুটা বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা বেচা কেনা নিয়ে শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। আমরা আপনাদেরকে হাট ঘুরে ঘুরে গরু এক একটা করে দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি। ভাই কালো কত চাচ্ছেন?
তার দাম আছে ছাপান্ন,
ছাপ্পান্ন। বেচা কেনা
বেচা কিনা বাহান্ন, পঞ্চাশ, দু এক হাজার কম হলেও হবে।
বাহান্ন। আচ্ছা, পঞ্চাশ ভেঙে বেচা কেনা। চাওয়া ছাপ্পান্ন, পঞ্চাশ হাজার টাকা ভেঙে মূলত বেচা কেনা। আপনাদেরকে এক একটা করে গরু দেখাচ্ছি, দাম সহ বয়স সহ জানানোর চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে চৌগাছার হাট থেকে। সোমবারের তুলনায় শুক্রবারের হাটে প্রায় ডাবল গরুর আমদানি হয়ে থাকে। আজকে হাটে পা ফেলার মতো পরিবেশ নাই, আমরা তারই মধ্যে হাট ঘুরে ঘুরে গরু দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি। পাকিস্তানি গাভী, বড় সড়ো ডবল বডির বড় গরু। ভাই কত চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে আছে পঁচাত্তর হাজার।
বয়স কেমন ভাই?
এ সমান ভাই
সমান বয়স, মানে আট দাঁতের গরু চাচ্ছে পঁচাত্তর হাজার। এই যে গাভীটা আপনারা দেখছেন, মাংসের ফ্রেম, সবই মাংসের ফ্রেম। যদি কেউ চায় বাচ্চা নিতে পারবে, যদি কপালে থাকে। ভাই বেচা কেনা কত ভাই?
সত্তর হলে
আপনার নিয়ত সত্তর। এই যে গরুটা বেচা কেনা করার নিয়ত সত্তর হাজার টাকা, শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। আমরা যদি আপনাদেরকে দেখাই ফ্রিজিয়ানের গাভী গরু, হাড্ডি সার গায়ে শুকনো গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার হাট থেকে, দাম সহ জানানোর চেষ্টা করছি। কাকা ভালো আছেন? বা ভালো আছেন? আচ্ছা, এই যে গরুটা আসলে ফ্রিজিয়ান জাতের শুকনো গাই, কত হলে কাকা বিক্রি করবেন?
বাবা বকটা চিনবা
দেশি জাতের দেশি জাতের হাড্ডিসার গাই, ছোট মোটো গাভী গরু। কাকা কত চাচ্ছেন দেশি? বেচা কেনা বাপ? পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবে। আচ্ছা, এই যে গরুটা বাহান্ন চা, মূলত পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবে। চৌগাছার গরুর হাট থেকে এক একটা করে গরু দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি। এই যে একটা গরু, ক্রস জাতের গাভী গরু, অল্প বয়সের গরু মনে হয়। কয় দাঁত কাকা?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত চাচ্ছেন?
ষাট হাজার।
ষাট হাজার টাকা মূলত চাওয়া। এই যে গাভী গরুটা ষাট হাজার, ছয় দাঁতের গরু, চৌগাছার হাট থেকে। কি গরু কিনবেন না নাকি? দাম টাম বলেন নাকি? না খাটে না? আচ্ছা, নওগাঁতে লাল গরু চলে। কাকা বেচা কেনা কেমন কি?
পঞ্চান্ন হলে হবে।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এই যে গাভী গরুটা মূলত পঞ্চান্ন হাজার টাকা বেচা কেনা করার নিয়ত। চৌগাছার হাট থেকে যশোর জেলা, দেশি জাতের মোটা সোটা গাভী। ভাই কি কষাইতে যাবে নাকি?
ভাই গাভিন আছে চার মাস,
গাভিনও আছে। কত চাচ্ছেন
দাম যাচ্ছে পঁয়ষট্টি,
বেচা কেনা?
বেচা কিনা পঞ্চাশি হলে
পঞ্চাশের ভেতরে, মানে পঞ্চাশ ভেঙে বেচা কেনা উপরে। আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখছেন, বলছে গাব আছে চার মাস, পঞ্চাশের উপরে বেচা কেনা। আপনাদেরকে একই ভিডিওতে কয়েকটা গরু দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি চৌগাছার হাট থেকে। ভাইজান কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি হাজার। দাঁতে কয়টা? দাঁতে দুইটা, মানে জোয়ান বয়সের গাভী গরু। পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। বেচা কেনা কেমন?
বেচা কিনা ষাট।
ষাট মূলত বেচা কেনা নিয়ে, শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। আসলে গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, এরই মধ্যে আসলে দেখানোর মতো পরিবেশ নাই। দেশি কত চাচ্ছেন ভাই? দেশি
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুধু ফ্রেম নিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে শুকনো গাই। চাচ্ছে মূলত পঁয়তাল্লিশ হাজার টাকা হাটের শুরুতে। এখন বেচা কেনা নিয়ে আসলে কেমন
বেচা কেনা হয় চল্লিশ একচল্লিশ।
আপনার নিয়ত?
আপনার হ্যাঁ আমার নিয়ে
আর দাম হচ্ছে বাজার বুঝে আরো কিছু কম নাকি?
বাজার বলতে দুই হাজার কম বেশি।
আরো দুই হাজার কম হচ্ছে। চল্লিশ বেচা কেনার নিয়ে, তবে বাজার বুঝে আরো কিছু দাম কমে বেচা কেনা হবে। আপনাদেরকে এক একটা করে গরু দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি। ও ভাই হয়ে গেল ভাই বেচা কেনা?
বাষট্টি খোকা।
এটা আপনার টার্গেটে কত আসে?
এইটা এইটা এইটার দাম কত?
এটা আপনার টার্গেটে কত আসে?
ও ভালো না গরু, ও গরু ভালো।
আপনার টার্গেটে আসে কত একটু বলেন, ভিডিওতে বলেন, সঠিকটা বলবেন। আপনার টার্গেটে যা আসে।
ওইটা
হ্যাঁ,
ওটা বাহান্ন
আপনার টার্গেটে বেশি না?
না,
বেশি হয়ে যায় না বাহান্ন?
বেশি হয় না, ও গরু ভালো গরু।
আচ্ছা, এই আপনারা দেখলেন এই যে গরুটা লাল গরু, লাল গাভী গরু, বেচা কেনা পঞ্চাশের আশপাশে। আচ্ছা, আপনাদেরকে যদি দেখা এই যে একটা গরু, বয়স কেমন এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছেন?
বাষট্টি।
বাষট্টি চাওয়া। আচ্ছা, এই যে গরুটা চাচ্ছে বাষট্টি হাজার টাকা, ছয় দাঁতের গাভী গরু, চৌগাছার হাট থেকে। বেচা কেনা নিয়ত কেমন?
এই দেখা যাচ্ছে পাঁচশো কম হলে বিক্রি হবে।
পাঁচশো কম হলে বিক্রি হবে। কাস্টমারে কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, ও গরুর দাম চাইনি, সিপলেটে চাইছি। এ আট হাজার, সাড়ে আট হাজার দিচ্ছে, সাড়ে অষ্টান্ন,
মানে কত? মানে আটান্ন, সাড়ে আটান্ন, আটান্ন, সাড়ে আটান্ন হাজার টাকা আমাদেরকে যেমনটা বলে আমরা সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি ভিডিওতে।
হ্যাঁ সাড়ে অষ্টান্ন।
আপনাদেরকে
বৃষ্টির কারণে ভাই গরুর বাজার খুবই খারাপ।
কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
আমরা নওগাঁ, নওগাঁ সাপাহার।
নওগাঁ সাপার। আপনার এলাকায় কেনা বেচা কম?
কম কেনা বেচা কম বৃষ্টির কারণে।
এখান থেকে তো কমে কেনা যাচ্ছে নাকি?
না, এখান থেকে গরু তো আরো বাজার চড়তি, আমরা গরু কিনতে পারছি না।
কিনতে পারছেন না। কয়টা কিনছেন আজকে বা কিনবেন কয়টা?
না, আজকে আমরা আসছি ষোলোটা কেনার জন্যে, এই একটা করে কিনেছি।
আচ্ছা আচ্ছা, কেবল তো শুরু, আর কিনবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাইজান। আচ্ছা, আপনাদেরকে যদি দেখাই দেশি জাতের লাল গাভী গরু চৌগাছার হাট থেকে। ভাইজান কত চাচ্ছিলেন গাভী এটা?
ছেষট্টি,
আপনার চাওয়া ছেষট্টি। দাঁতে কয়টা ভাই?
চার দাঁত,
দাঁতে চারটা। আচ্ছা, চার দাঁতের গাভী গরু চাচ্ছে মূলত ছেষট্টি হাজার টাকা চৌগাছার হাট থেকে। ভাই বেচা কেনা কি কম আছে? কত আপনার নিয়ে ষাটের উপরে।
ষাটের উপর হলে বেচা যাবে।
কাস্টমার কি ষাট ভেঙে এখন দাম হচ্ছে নাকি?
হ্যাঁ, ওই পঞ্চান্ন বাহান্ন তিপ্পান্ন পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন বাহান্ন পঞ্চাশ পার করে মূলত দাম হচ্ছে এই যে গরুটা চৌগাছার হাট থেকে, যশোর জেলা। কিছু মাংস উৎপাদনের উপযোগী অল্প বাজেটের গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওতে। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।